তো দেখতে পাচ্ছ তাড়াতাড়ি ফটাফট এগুলোকে গুটিয়ে নিলাম। এই যে মেশিন, এই তার, এগুলোকে নিয়ে আমি এখন গুটিয়ে রেখে দেবো। হুম, হাত পাচ্ছি না, কাজ করবো না এখন, পরে কাজ করবো। এগুলোকে ফটাফট রেখে দিই, তোমরা একটু ওয়েট করো। বাইরে অনেক কাজ পড়ে আছে এখন, বাইরে মশলা পড়ে আছে, সিমেন্ট বালি এগুলো যেগুলো প্লাস্টারের কাজে লাগে করা হয় মশলা, ওগুলো বাইরে পড়ে আছে, ওগুলো গোছাতে হবে। ওই সকালে যে দেখাচ্ছিলাম জল যে তোলা হয় পাম্প, ওই পাম্পটাও বাইরে পড়ে আছে, ওটাকে গোছাবো এখন। বর্তমান মেশিনটাকে রেখে দিই।
এটা হচ্ছে বাবার রুম, বাবার নয়, প্রায় এখন তো বাড়িতে ঢোকা হয়নি, তবে ভেবে রেখেছি এটাতে বাবা মা থাকবেন, যেহেতু এটা বাড়ির দিকে পুরো সামনে তো দরজার দিকে, তো হাওয়া আলোটা একটু ভালোই লাগে, যার জন্য এগুলো দেখতে পাচ্ছ। এগুলোকে আমি ভালো করে গুছিয়ে রেখে দিলাম। এখন রেখে দিয়ে বেরিয়ে পড়লাম বাইরে ওই মোটরটা গোছানোর জন্য। দেখা যাক, টুল পাম্পটাকে এখন চালাবো ভাবছি, দেখি কি হয়। মিস্ত্রিরা ওখানে কাজ করছে, ওই দেখতে পাচ্ছ মিস্ত্রিরা কাজ করছে। তো মিস্ত্রিদের একবার জিজ্ঞেস করে নিই। আচ্ছা, ওটা হচ্ছে আমাদের একটা ছোট্ট একটা পাম্প যেটাতে জল তোলা হয় থ্রি ফেজের। দেখা, তারপরে এই বোর্ডটা নিয়ে মোটরের সাথে এটা বোর্ডের কানেকশান। একবার মিস্ত্রিকে জিজ্ঞেস করে নিই, ওরা যদি না বলে তাহলে মোটরটা চালাবো না, তুলে দেবো। অবশ্য কী বলে দেখি, ওরা বলে দিলো লাগবে না এখন, তো আমি পাম্পটাকে তুলে দেবো আর বোর্ডটা ভালো করে গুছিয়ে রেখে দেবো। তো এর আর কোনো কাজ নেই অবশ্য, যা হবে কালকে সকালে। পাম্পটাকে তুলে এখন গুছিয়ে চলে যাবো আমি এখন লাঞ্চ করতে। তো ধীরে ধীরে করে আমি পাম্পটা গুটাচ্ছি জাস্ট। সবাই একটু লাইক শেয়ার subscribe করে দিও।